আমরা আবার রাস্তায় নেমে যাব, দেখব কার কত শক্তি এই বাংলাদেশে। জামাত সবসময় ঘোলা পানিতে মাছ শিকার করতে চায়। নির্বাচন যত ব্যাহত করতে পারবে, যত দেরি করতে পারবে, লাভ হলো জামাতের মতন দলদের।
সীমান্তে বিএসএফ এর কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে উত্তেজনা বাড়ছে সীমান্তে।
ভারতের অংশে লোকজন জয় শ্রীরাম ও বন্দে মাতরম স্লোগান দিতে থাকে। জবাবে বাংলাদেশের অংশে লোকজন নারায়ে তাকবীর, আল্লাহু আকবার ধ্বনি দেয়।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? উপরের আদেশ আসলেই জামায়াতের বিরুদ্ধে মাঠে নামবো, তখন দেখব কার কত শক্তি। জামায়াত ঘোলা পানিতে মাছ শিকার করে না, এটা আমার কোনো কথা না, এটি বলেছেন বিএনপির একজন নেতা। তারা নাকি জামায়াতের বিরুদ্ধে মাঠে নামবে। তো কোন নেতা কোন সময় কীভাবে কি বলছে আমাদের কাছে সেই ভিডিওটি আছে, আমরা আপনাদেরকে দেখাবো। দর্শক, বাংলাদেশ এবং ভারতের সীমান্তে একটা গন্ডগোল চলতেছে, এটা আপনারা সবাই জানেন। তো সেখানে ভারতের বর্ডার গার্ডরা তারা স্লোগান দিচ্ছে জয় শ্রীরাম বন্দে মাতারাম, আর আমাদের মুসলিমরা স্লোগান দিচ্ছে নারায় তাকবীর আল্লাহু আকবার। বিষয়টা খুব ইন্টারেস্টিং হলেও এখানে কিন্তু বড় একটা ষড়যন্ত্র চলতেছে। তো বর্তমান ভারত এবং বাংলাদেশের বর্ডারের কী অবস্থা, আমাদের কাছে একটি ভিডিও আছে, সেটিও দেখাবো। আমরা আগে চলুন দেখি বিএনপির সেই নেতা কি বলছে জামাত কি নিয়ে, এরপরে আমরা বর্ডারের সেই ভিডিওটি দেখব।
আদেশের অপেক্ষায় থাকবো এবং যেদিনকার এই আদেশ আসবে, আমরা যেরকম ৭১-এ বাড়ি ঘর ছেড়ে সবাই রাস্তায় নেমে গিয়েছিলাম, আমরা আবার রাস্তায় নেমে যাব, দেখব কার কত শক্তি এই বাংলাদেশে। জামাত সবসময় ঘোলা পানিতে মাছ শিকার করতে চায়। নির্বাচন যত ব্যাহত করতে পারবে, যত দেরি করতে পারবে, লাভ হলো জামাতের মতন দলদের। আওয়ামী লীগ কি মানুষের শিশু, মহিলা, বৃদ্ধ, জোয়ান সবার বুকে গুলি মেরেছে? তারা খুন করেছে? তারা কি স্নাইপার দিয়ে গুলি করেছে? তারা কি হেলিকপ্টার দিয়ে গুলি করেছে? তাহলে তারা কি খুনিদের দল? তারা কি খুনিদের দল? তারা কি দুর্নীতিবাজদের দল? তারা কি ডাকাতদের দল? আমার আসলে আজকে আওয়ামী লীগের বিরুদ্ধে আর একদিন প্রোগ্রাম করব। আওয়ামী লীগ যদি খুনিদের দল হয়ে থাকে, ৭১-এ কারা আমাদের খুন করেছিল, কারা আমাদের বুকে গুলি চালিয়েছিল? জামাত শিবির, জামাত। বন্ধুরা, জামাত সবসময় ঘোলা পানিতে মাছ শিকার করতে চায়। আজকে একটা অস্থিতিশীল সময় যাচ্ছে। নির্বাচন যত ব্যাহত করতে পারবে, যত দেরি করতে পারবে, লাভ হলো জামাতের মতন দলদের, যারা সব সময় ঘোলা পানি চায়, সব সময় এরকম একটা সিচুয়েশন তৈরি করতে চায়। আমরা অপেক্ষা করব, আমরা অনেক ধৈর্য নিয়ে অপেক্ষা করেছি এবং আরো করব যতদিন পর্যন্ত আমাদের নেতা নেত্রীরা, বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত সভাপতি আমাদের হুকুম না দেবেন।
আমরা ধৈর্য ধরব। আজকে আপনাদের এখানে অনেক কষ্ট করে আপনারা এসছেন, অনেক দূর থেকে আপনারা এসছেন। আমরা চাচ্ছিলাম যে একটা মিছিল করব আজকে, কিন্তু যেহেতু রাস্তাঘাট বন্ধ হয়ে যাবে, মানুষের কষ্ট হবে, সেই জন্য করব না। এর পরের দিন আরেকবার আমরা একসাথে হব, হয়ে মুক্তিযোদ্ধারা আমরা যে একাত্তর বেঁচে আছি আমরা এখনো, আমরা সেটা দেখিয়ে দেব। আমাদের সাথে থাকবে আমাদের প্রজন্ম। প্রজন্মকে ধন্যবাদ জানাই, আপনাদেরকে ধন্যবাদ জানাই এখানে আসবার জন্য। বন্ধুরা, আমরা সেই আদেশের অপেক্ষায় থাকব এবং যেদিনকার এই আদেশ আসবে আমরা যেরকম একাত্তরে বাড়ি ঘর ছেড়ে সবাই রাস্তায় নেমে গিয়েছিলাম, আমরা আবার রাস্তায় নেমে যাব। দেখব কার কত শক্তি এই বাংলাদেশে। গত পরশুদিন আমরা বেগম খালেদা জিয়াকে বিদায় দিয়েছি। উনি কথা দিয়েছিলেন উনি মুক্তিযোদ্ধাদের সামনে জনসমক্ষে আসবেন 7 বছর পর। অসুস্থ হয়ে যাওয়ার কারণে আপনাদের সামনে ওনাকে আনতে পারি নাই। উনি কথা দিয়েছেন উনি যখন সুস্থ হয়ে ফিরবেন উনি আমাদের মধ্যে থেকেই উনি জনসমক্ষে আসবেন। আপনারা একজন অসুস্থ নেত্রী, এক অসুস্থ খালেদা জিয়াকে চান না সুস্থ খালেদা জিয়াকে আমাদের মাধ্যমে চান? আজকে আপনারা এখানে হাজির হয়ে এত কষ্ট করে আপনারা যে এসছেন, এটা একটা ট্রায়াল হয়ে গেল আমাদের। আজকে আমরা 500 জন 1000 জন এসছি, ওই দিনকার 2000 3000 5000 মুক্তিযোদ্ধা এবং প্রজন্ম নিয়ে আমরা আমাদের ম্যাডামকে আমাদের মধ্যে পাবো। সেই দিনের জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে আজকে আমার বক্তব্য এখানে আমি শেষ করছি। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন বিএনপির সেই নেতা এখানে কি বলল। তার কথা হলো যে আদেশ আসলে মাঠে নামবো, দেখবো কার কত শক্তি, মানে জামাতের বিরুদ্ধে তারা মাঠে নামবে। এবং তিনি এখানে বললেন যে জামায়াত ঘোলা পানিতে মাছ শিকার করে, এরকম কিছু বললেন। যাক দর্শক, আপনারা লিখে যাবেন আপনাদের মতামত। এবার চলুন দেখে আসি আমাদের বর্তমান বর্ডারের কী অবস্থা। সেখানে আপনার ভারতের বর্ডার গার্ডরা স্লোগান দিচ্ছে জয় শ্রীরাম, আর আমাদের মুসলিমরা স্লোগান দিচ্ছে, মানে মুসলিম বিজেপিরা বর্ডার গার্ড যারা, তারা স্লোগান দিচ্ছে নারায় তাকবীর আল্লাহ আকবার। এবং সেখানে মানে একটা বাঁধ নির্মাণ নিয়ে সেখানে একটা ঝামেলা হচ্ছে। চলুন আমরা সেই ভিডিওটা দেখে সে পরে কথা বলবো।
চাঁপাইনবাবগঞ্জের চৌকা সীমান্তে বিএসএফ এর কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে উত্তেজনা বাড়ছে সীমান্তে। স্থানীয় বাসিন্দা, বিজিবি ও ভারতের বিএসএফ এর অংশগ্রহণে এ পরিস্থিতি আরও জটিল আকার ধারণ করেছে। দুই দেশের সীমান্তের দুই পাশে স্থানীয় জনসাধারণ জমায়েত হয়ে স্লোগান বিনিময়ে মেতে উঠেছে। ভারতীয়দের জয় শ্রীরাম ও বন্দে মাতরম স্লোগানের পাল্টা জবাবে সীমান্তের আকাশ ভারী হয়েছে বাংলাদেশিদের নারায়ে তাকবীর, আল্লাহু আকবার ধ্বনিতে। বিস্তারিত জানাচ্ছেন আরিফ হাসান।
সম্প্রতি ভারতের মালদহ জেলার বৈষ্ণবনগর থানার সুকেন্দপুর এলাকায় সীমান্তের প্রায় ১২০০ গজ অংশে নতুন করে কাঁটাতারের বেড়া নির্মাণের উদ্যোগ নেওয়া হয়। আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী সীমান্ত রেখা থেকে ১৫০ গজের মধ্যে কোনো ধরনের অবকাঠামো নির্মাণের জন্য দুই দেশের সম্মতি প্রয়োজন। তবে বিজিবি দাবি করছে, বিএসএফ এই নিয়ম লঙ্ঘন করে কাজ শুরু করে। এ নিয়ে বিজিবি আপত্তি জানালে কাজ সাময়িকভাবে বন্ধ রাখা হয়। বিজিবির ৫৯ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া জানান, ভারতের পক্ষ থেকে কাজটি নিয়ম মেনে করার দাবি করা হলেও এর যথাযথ প্রমাণ ও প্রোটোকল মানা হয়নি। ফলে দুই দফা পতাকা বৈঠকের পরেও উত্তেজনা পুরোপুরি প্রশমিত হয়নি।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
কাঁটাতারের বেড়া নির্মাণ ঘিরে সীমান্তের উভয় পাশে স্থানীয় লোকজনের ভিড় বাড়ে। ভারতের অংশে লোকজন জয় শ্রীরাম ও বন্দে মাতারাম স্লোগান দিতে থাকে। জবাবে বাংলাদেশের অংশে লোকজন নারায়ে তাকবীর, আল্লাহু আকবার ধ্বনি দেয়। সীমান্ত এলাকার বেশ কিছু ভিডিওতে দেখা যায়, ভারতের দিক থেকে কয়েকজন লাঠি ও রামদা হাতে স্লোগান দিচ্ছেন। এক ব্যক্তি রামদা শানাতে শানাতে মশকরার ছলে বলেন, বাংলাদেশ থেকে কেউ এলে কাটার জন্য প্রস্তুত আছি। অন্যদিকে বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জের চৌকা সীমান্ত অংশেও জমি সংলগ্ন কৃষকদের মধ্যে উৎকণ্ঠা দেখা যায়। বিএসএফের পক্ষ থেকে জানানো হয়, বেড়া নির্মাণ কাজ অনুমোদন সাপেক্ষে চলছে। তবে বিজিবি বলছে, ২০২১ সালের চিঠিতে এ বিষয়ে যৌথ জরিপের প্রস্তাব দেওয়া হলেও কোনো উত্তর আসেনি। বিজিবি রাজশাহী সেক্টরের কমান্ডার কর্নেল ইমরান ইবনে আব্দুর রউফের মতে, প্রোটোকল মানার ক্ষেত্রে ভারতের পক্ষ থেকে গাফিলতি রয়েছে। সর্বশেষ ১০ জানুয়ারি নির্মাণ কাজ বন্ধ রয়েছে বলে জানিয়েছেন বিজিবির কর্মকর্তারা। তবে দুই দেশের উচ্চ পর্যায়ে বিষয়টি নিয়ে আলোচনা না হওয়া পর্যন্ত পরিস্থিতি অস্বস্তিকর রয়ে গেছে। এদিকে লালমনিরহাটের পাটগ্রামের দহগ্রাম ইউনিয়নের শূন্যরেখায় আন্তর্জাতিক সীমান্ত আইন লঙ্ঘন করে কাঁটাতারের বেড়া নির্মাণ করেছে বিএসএফ। এ নিয়ে সীমান্ত এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। গত ১১ দিনের মধ্যে বিএসএফ তিনবার পাটগ্রাম সীমান্তে বেড়া ও বৈদ্যুতিক খুঁটি স্থাপন করেছে। সর্বশেষ ১০ জানুয়ারি সকাল থেকে ডিএমপি ৮ নম্বর পিলারের ৩৭ থেকে ৪৬ নম্বর উপপিলারের শূন্যরেখার ১৫০ গজের শেষ প্রান্তে প্রায় আধা কিলোমিটার এলাকায় লোহার অ্যাঙ্গেলের খুঁটি দিয়ে ৪ ফুট উঁচু কাঁটাতারের বেড়া দেয় বিএসএফ। স্থানীয়রা বিষয়টি লক্ষ্য করে বিজিবিকে খবর দিলে রংপুর ৫১ বিজিবি ব্যাটালিয়নের পানবাড়ি ও দহগ্রাম ক্যাম্পের সদস্যরা ঘটনাস্থলে যান এবং বেড়া নির্মাণে বাধা দেন। এরপর কিছু সময় কাজ বন্ধ থাকলেও পরে শতাধিক বিএসএফ সদস্য ও নির্মাণ শ্রমিক এসে আবার কাজ শুরু করে। এ সময় সীমান্তে অতিরিক্ত জওয়ান মোতায়েন করেছে ভারতীয় কর্তৃপক্ষ। এদিকে দহগ্রাম সীমান্তে সতর্ক অবস্থান নিয়েছে বিজিবিও। Arif Hasan, ATN news.
দর্শক, আপনারা দেখতে পেলেন যে বর্ডারের অবস্থা ভয়াবহ, মানে ভারত চাচ্ছে তাদের কি ওই শেখ হাসিনাকে সরিয়ে দিচ্ছে আমরা, তারা চাচ্ছে একটা মানে পায়ে পাড়াতে ঝগড়া করার জন্য। তো লাভ নাই তাদের, ওই যে তোমরা জয় শ্রীরাম বলবা, আর আমাদের ওই আমাদের বোন ছিল না মুস্কান ভারতে, মানে শত শত কুত্তা পিছনে জয় শ্রীরাম বলতেছে, আর আমাদের একটা বোন নারায় তাকবীর আল্লাহ আকবার বলছে, ওদের কাঁপুনি শুরু হয়ে গেছে। হয়তো এরকম হবে ইনশাল্লাহ। তোমাদের ওই মানে মিথ্যা ধর্ম হলে যা হয় আর কি, ওই লাভ নাই আর কি, ওই জয় শ্রীরাম টিরাম বলে লাভ নাই। আমাদের আল্লাহ আকবার ধ্বনির কাছে তোমাদের ওই জয় শ্রীরাম কিছুই না। এক দর্শক, কত কথা বলবো না, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে, নাকি? ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।